Activate self-defense systems.
Bangladesh নৌবাহিনী দুই হাজার বিশ সাল পর্যন্ত দক্ষিণ এশিয়ার দ্বিতীয় শক্তিশালী নৌবাহিনী ছিল, অর্থাৎ ভারতের পর বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান ছিল, যেখানে পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং কি মিয়ানমার নৌবাহিনী পিছিয়ে ছিল। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান এবং মিয়ানমারের চেয়ে অনেক পিছিয়ে। ভবিষ্যতে পাকিস্তান নৌবাহিনী শতাংশ বিবেচনায় ভারতের চেয়ে শক্তিশালী অবস্থানে থাকবে। অন্যদিকে মিয়ানমার নৌবাহিনী রাতারাতি শক্তিশালী হয়েছে। কীভাবে স্বল্প সময়ের মাঝে পাকিস্তান এবং মিয়ানমার নৌবাহিনী শক্তিশালী হচ্ছে, বিপরীতে বাংলাদেশ কীভাবে তাদের অনুসরণ করতে পারে, তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। সাল দুই হাজার বিশ, যখন বাংলাদেশের বহরে ছিল ষাটটি করভেট সমতুল্য যুদ্ধজাহাজ এবং দুইটি সাবমেরিন। অন্যদিকে পাকিস্তানের বহরে ছিল পাঁচটি সাবমেরিন এবং চারটি করভেট। মিয়ানমারের ছিল শুধুমাত্র চারটি করভেট। এখানে বলে রাখা প্রয়োজন, এই দেশগুলো যুদ্ধজাহাজকে ফ্রিগেট হিসেবে বিবেচনা করলেও বাস্তবে এগুলো করভেট সমতুল্য। এখানে স্পষ্ট যে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান এবং মিয়ানমারের চেয়ে অনেক এগিয়ে ছিল। দুই হাজার বিশ সালের পর বাংলাদেশ নৌবাহিনীর অগ্রগতি হঠাৎ করে কমতে শুরু করে। সূত্র অনুযায়ী ভারতীয় গোয়েন্দা সংস্থার ইন্ধন ছিল, কারণ দেশটি কোনোভাবেই চায় না বঙ্গোপসাগরে বাংলাদেশ নৌবাহিনী আধিপত্য বিস্তার করুক। এর পরবর্তী সময় বাংলাদেশ নৌবাহিনীতে কোনো আধুনিক সমরাস্ত্র অন্তর্ভুক্ত হয়নি। বিপরীতে মিয়ানমার নৌবাহিনীতে যুক্ত হয়েছে বেশ কয়েকটি করভেট এবং তিনটি সাবমেরিন। কোয়ালিটি এবং সংখ্যা উভয় দিক থেকে মিয়ানমার নৌবাহিনী এখন অনেক এগিয়ে। তবে বাংলাদেশের জন্য অনুসরণীয় পাকিস্তান নৌবাহিনীর আধুনিকায়ন, কারণ দেশটির নৌবাহিনী অভাবনীয় উন্নতি করেছে। একইভাবে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন প্রয়োজন, অন্যথায় ভারতীয় নৌবাহিনীর আগ্রাসনকে মোকাবেলা করা সম্ভব হবে না। পাকিস্তান নৌবাহিনীর ঘোষণা অনুযায়ী দুই হাজার বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত বিশটি আধুনিক যুদ্ধজাহাজ এবং আটটি সাবমেরিন যুক্ত করবে। পরবর্তীতে চারটি type fifty four A frigate অন্তর্ভুক্ত করেছে, যেগুলো বিশ্বমানের, কারণ এখানে বত্রিশটি এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে যার রেঞ্জ চল্লিশ কিলোমিটার। পাকিস্তান আটটির পরিবর্তে চারটি সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল যুক্ত করেছে, যার রেঞ্জ পাঁচশো কিলোমিটার। পাকিস্তানের বহরে আরও যুক্ত হয়েছে চারটি বাবুর ক্লাস করভেট। আদতে এগুলো ফ্রিগেট সমতুল্য যুদ্ধজাহাজ, কারণ এখানে রয়েছে বারোটি vertical launcher air defence system CAMM E R, যার রেঞ্জ পঁয়তাল্লিশ কিলোমিটার। পাশাপাশি ছয়টি long range supersonic antiship missile. বাংলাদেশের যে কোনো যুদ্ধজাহাজ থেকে এটি অনেক এগিয়ে। তুরস্কের সহযোগিতায় বাবুর ক্লাস করভেট তৈরি করেছে পাকিস্তান। কোয়ালিটির দিক থেকে এটি অত্যন্ত উন্নত শ্রেণীর যুদ্ধজাহাজ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পরিকল্পনা অনুযায়ী বিশটির আটটি ইতিমধ্যে যুক্ত করেছে পাকিস্তান নৌবাহিনী। পাশাপাশি প্রজেক্ট জিন্না ক্লাস ফ্রিগেট প্রকল্প বাস্তবায়নে একসঙ্গে কাজ করছে তুরস্ক। ইতিমধ্যে প্রকল্পের সকল বিষয়ে কাজ শুরু হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে নির্মাণ কাজ শুরু হবে। এখানে যুক্ত হবে ষোলোটি vertical launch air defence system.
তবে কোন এয়ার ডিফেন্স সিস্টেম যুক্ত করবে তা স্পষ্ট করেনি। ধারণা করা হচ্ছে ক্যাম ইয়ার অথবা সিপার ব্লক ওয়ান মিসাইল যুক্ত করবে, যার রেঞ্জ যথাক্রমে পঁয়তাল্লিশ এবং সত্তর কিলোমিটার। অ্যান্টিশিপ মিসাইল হিসেবে লং রেঞ্জের আটটি সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল যুক্ত করবে, যার রেঞ্জ হবে তিনশো পঞ্চাশ কিলোমিটার। এই ধরনের ছয়টি যুদ্ধজাহাজ অন্তর্ভুক্ত করবে পাকিস্তান নৌবাহিনী। পরবর্তীতে চাহিদা অনুযায়ী আটটি পর্যন্ত হতে পারে। পাশাপাশি আরও যুক্ত করবে ছয়টি ডেস্ট্রয়ার সমতুল্য যুদ্ধজাহাজ। এক্ষেত্রে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত করেনি কোন দেশের এবং কোন মডেলের যুদ্ধজাহাজ ক্রয় করবে। সম্ভাব্য তালিকায় রয়েছে চীন, নেদারল্যান্ডস, তুরস্ক এবং ইটালি। সাম্প্রতিক সময়ের জন্য নেদারল্যান্ডস সফর করেছে পাকিস্তানের একটি প্রতিনিধি দল। পাকিস্তানের ডেস্ট্রয়ার হবে সাত থেকে নয় হাজার টন, যেখানে আটচল্লিশ থেকে চৌষট্টিটি vertical launch air defence system থাকবে। এক্ষেত্রে long range air defence missile যুক্ত করবে, যার রেঞ্জ হবে একশো বিশ থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার। পাশাপাশি ষোলোটি লং রেঞ্জ অ্যান্টিশিপ মিসাইল যুক্ত করবে, যার রেঞ্জ হবে তিনশো পঞ্চাশ থেকে ছয়শো কিলোমিটার। এই ধরনের ছয়টি যুদ্ধজাহাজ যুক্ত করার পরিকল্পনা রয়েছে। দু হাজার আঠাশ সালে এর নির্মাণ কাজ শুরু হবে। পাশাপাশি সাবমেরিন ফ্লিটে গুরুত্ব দিয়েছে পাকিস্তান নৌবাহিনী। চীন থেকে আটটি এআইপি সাবমেরিন কিনেছে, যার মাঝে চারটি যুক্ত হবে দুই হাজার পঁচিশ সালের মাঝে এবং সবগুলো অন্তর্ভুক্ত হবে দুই হাজার আঠাশ সালের মাঝে। সেক্ষেত্রে পাকিস্তান নৌবাহিনীতে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এগারোটি সাবমেরিন থাকবে, কারণ পুরনো পাঁচটির মাঝে দুইটি সাবমেরিন অবসরে যাবে এবং অন্য তিনটি আরও পনেরো বছর সার্ভিস দেবে। এছাড়াও বড় সংখ্যক হেলিকপ্টার, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং কোস্টাল ডিফেন্স সিস্টেম যুক্ত হবে। পাকিস্তানের নৌসীমা বিবেচনায় ভারতের চেয়ে পাকিস্তান নৌবাহিনী ওই অঞ্চলে এগিয়ে থাকবে। ঠিক একইভাবে বাংলাদেশেরও পরিকল্পনা ছিল শক্তিশালী নৌবাহিনী গঠন করার। কোন এক অদৃশ্য শক্তির বাধায় সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি, কারণ বাংলাদেশ নৌবাহিনী ছয়টি করভেট এবং ছয়টি ফ্রিগেট, এছাড়াও ছয়টি সাবমেরিন যুক্ত করার ঘোষণা দিয়েছিল। সেক্ষেত্রে পাকিস্তানের মতো শক্তিশালী না হলেও ভারতের মোকাবেলায় যথেষ্ট শক্তিশালী অবস্থানে থাকত বাংলাদেশ নৌবাহিনী। পাশাপাশি মিয়ানমারের চেয়ে অনেক এগিয়ে থাকত। বিশেষ করে বঙ্গোপসাগরে বাংলাদেশের একক আধিপত্য ধরে রাখতে সক্ষম হতো। অথচ বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর যে সক্ষমতা, তাতে ভারত তো অনেক দূর, মিয়ানমারের সামনে টিকে থাকতে পারবে না। এটি বাংলাদেশের স্বাধীন সমুদ্র নীতিমালার জন্য বড় ধরনের সংকট তৈরি হতে পারে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।